Hello dear students, good morning সবাইকে। আজকে অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম, অনেকদিন আসা হয়নি। তো তোমরা দেখেছো যে আমাদের লাস্ট ক্লাস 8-এর ভিডিওগুলো হয়েছিল, তো ক্লাস 10-এর আবার আমি কটা ভিডিও বানাবো। আজকে যেটা শুরু করবো সেটা হচ্ছে আমাদের ক্লাস 10-এর ভেদ হয়ে গেছিলো, ভেদ মোটামুটি কয়েকটা হয়েছিল, ওই যেগুলো প্রমাণ আছে সেই অঙ্কগুলো হয়েছিল। তো আজকে আমি একটু স্কিপ করে একটা চ্যাপ্টার আছে পরিমিতির, তো এইটা চ্যাপ্টার শুরু করবো, কষে দেখি 16। কষে দেখি 16টা হচ্ছে শঙ্কুর চ্যাপ্টার, ঠিক আছে। শঙ্কু হচ্ছে আমাদের, যেরকম তোমরা করেছো লম্ববৃত্তাকার চোঙ, তারপর গোলক করেছো, তো তেমনই একটা চ্যাপ্টার হচ্ছে এটা শঙ্কু। তো এখানেও কিছু ফর্মুলা আছে, তো সেই ফর্মুলাগুলো আগে আমাদের মুখস্থ করতে হবে, তারপর আমরা অঙ্কগুলোতে ঢুকবো। তো এইখানে যে ফর্মুলাগুলো আছে, প্রথমে জিনিসটা জানতে হবে যে শঙ্কুটা দেখতে কেমন হয়। শঙ্কুটা দেখতে কেমন হয়? শঙ্কুটা দেখতে এরকম টাইপের হয়। শঙ্কু, শঙ্কু মানে একটা টোপর টাইপের, এরকম টাইপের একটা জিনিস আছে শঙ্কু, ঠিক আছে। তো এরকম টাইপের জিনিস মানে এটা আইসক্রিমের কোন যেটা খাই আমরা, আইসক্রিমের কোন হতে পারে। তারপর রাজমিস্ত্রিদের ওলং যেটা, মানে রাজমিস্ত্রিরা দিয়ে যেটা মাপে, যেটা একটা দেখবে একটা জিনিস এরকম ঝুড়ি ঝুড়ি জিনিসটাকে মাপে কোনো জিনিস, তো এইটাকে এটা সেরকম দেখতে হয়। তো এটা হচ্ছে ওলং বা শঙ্কু বা চোঙ, ইয়ে টোপর যেরকম হয়, টোপরও কিন্তু এরকম টাইপের হয়। তো এইগুলো হচ্ছে সমস্ত হচ্ছে আমাদের শঙ্কুর এক্সাম্পল। এবার এই শঙ্কুর নিচটা কী হয়, গোল হয়, ঠিক আছে। তো নিচটা যেহেতু গোল হয়, তাহলে এই নিচের যে ক্ষেত্রফলটা আছে ভূমি, তাহলে ভূমির একটা ক্ষেত্রফল পাবো। তাহলে ভূমির ক্ষেত্রফল কত পাবো? বোঝাবো ভূমির ক্ষেত্রফল, যেহেতু ভূমিটা গোল হয় তাহলে বৃত্তের যে ক্ষেত্রফল সেটা করলেই হয়ে যায়, মানে পাই আর স্কোয়ার। তোমরা ক্লাস 9-এ শিখেছো যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, তাহলে এইটা হচ্ছে ব্যাসার্ধ। আমাদের এই যে সেন্টার থেকে একটা দিকে দাগ, এটা ব্যাসার্ধ হয়ে গেল। আর একটা হাইট থাকে, এটা হচ্ছে এইচ হাইট, এটা আর, আর এইটাকে বলে তির্যক উচ্চতা, এটাকে বলে তির্যক উচ্চতা বা স্ল্যান্ট হাইট বলে, স্ল্যান্ট হাইট বা তির্যক উচ্চতা, কারণ এটা লাইনটা কি বেঁকে আছে দাগটা, তাই জন্য এটা নর্মাল এইচ মানে হাইট, আর আমাদের রেডিয়াস ব্যাসার্ধ। তো এই গেল আমাদের শঙ্কুর জিনিস। এবার শঙ্কুর ভূমির ক্ষেত্রফল একটা হয়। এবার শঙ্কু চারিদিকে কি ধরো ত্রিপল আছে, মানে কি বলে ওটাকে, হ্যাঁ টোপর আছে, ধরো টোপর। তো টোপরের কি চারদিকটা তো গোল মতন ঘুরছে জিনিসটা, তো চারিদিকে গোল মতন ঘুরছে আর নিচটা কি ফাঁকা থাকছে। তো চারিদিকে যদি গোল হয়ে ঘোরে তাহলে ওটার ক্ষেত্রফল আছে, মানে ওটাকে কি ক্ষেত্রফল বলবো, পার্শ্বতলের ক্ষেত্রফল। তোমরা সেই আগেও পড়েছো ইয়েতে চোঙের বেলাতে যে পার্শ্বতলের ক্ষেত্রফল একটা ফর্মুলা হয়, পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে? পার্শ্বতলের ক্ষেত্রফল একটা হয়, আরেকটা হয় কি সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তল মানে নিচটাকেও নিয়ে, পার্শ্বতল মানে কি? পার্শ্বতল মানে হচ্ছে শুধু কিন্তু সাইডটা, মানে শুধু চারপাশ, নিচটা নেবো না। আর সমগ্র তল মানে কি চারপাশও থাকবে আর নিচটাও থাকবে। এবারে পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর এল, ঠিক আছে? এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, পাই আর এল, পাই থাকবে, রেডিয়াস থাকবে, আর এলটা তার সঙ্গে ইন্টু হবে। আর সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? পাই আর, আবার আর প্লাস আর, পাই আর থাকবে, আবার আর প্লাস এলও থাকবে। কীভাবে হচ্ছে জিনিসটা দেখো, সমগ্র তলের ক্ষেত্রফল মানে কি পাই আর এল থাকছে, পাই আর এল তো থাকছেই, কারণ পার্শ্বতলটা তো নিতেই হবে। আর নিচের যে ক্ষেত্রফলটা তার কি ফর্মুলা ছিল? পাই আর স্কোয়ার, তাই দুটোকে যোগ করতে হচ্ছে। এবার এখান থেকে দেখো পাই আর কমন যাচ্ছে, এখানেও পাই আর, এখানেও পাই আর, যদি নিয়ে নিই তাহলে কি থাকছে? এল প্লাস এখানে আর। তো এই জিনিসটা কিন্তু আমি লিখেছি, আর কিছু নেই। তোমরা ফর্মুলাগুলো দেখে নাও, এই সমস্ত ফর্মুলাগুলো আমাদের এখানে ইউজ হবে। আর একটা যেটা লাগে সেটা হচ্ছে আয়তন। আয়তন ফর্মুলা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। এটা গেল শঙ্কুর আয়তন ফর্মুলা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো এই কটা জিনিস লাগে। আর একটা লাগে, এইটা এখানে দেখো একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, এই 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 একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। তাহলে সমকোণী ত্রিভুজের বেলায় হয়তো কখনো আর দেওয়া রয়েছে, কখনো এইচ দেওয়া রয়েছে, এল বার করতে হবে। তাহলে এল মানে হচ্ছে এটা কি অতিভুজ, দেখি বোঝা যাচ্ছে এটা অতিভুজ, তাহলে সেই পিথাগোরাস সূত্র তোমরা জানো। তাহলে এল যদি বার করতে হয়, তাহলে এল বার করতে বলছে, তাহলে এল সমান সমান কী হবে? মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমি আর লিখছি না, আমি এইচ স্কোয়ার লিখে দিচ্ছি, মানে লম্ব মানে এইচ আর ভূমি মানে কত? আর। তাহলে H square plus R square, এটা হচ্ছে এল এর ফর্মুলা। যদি একইভাবে এইচ বার করতে হয় তাহলে কী করবো? এটা আমাদের formula H square plus R square equals to L square, H square plus R square সমান সমান অতিভুজ স্কোয়ার। যদি এইচ বার করতে বলে তাহলে সেই একই জিনিস, এইচটাকে রাখবো এদিকে, এল স্কোয়ার আর স্কোয়ারটাকে পাশে নিয়ে যাবো মাইনাস, তাহলে এইচ হয়ে যাবে কত? Root over L square minus R square, এই স্কোয়ারটা পাশে রুট হয়ে গেল। তো এই একইভাবে এল বার করা যাবে, এইচ বার করা যাবে, আবার আরটাকেও বার করা যাবে। একই আরটাকে এক পাশে রাখবো, এইচ স্কোয়ারটাকে এ পাশে নিয়ে যাবো, মাইনাস হবে, একইভাবে আর হয়ে যাবে root over L square minus H square. আরটাও লিখে দিচ্ছি আমি, তাহলে আর হয়ে যাবে কত? Root over L square minus H square. তো এই গেল কতগুলো ফর্মুলা, এর বাইরে কিছু ফর্মুলা আসে না, এই কটা দিয়ে আমাদের কিন্তু অঙ্কগুলো মোটামুটি হয়ে যাবে। তো এই কটা তোমরা লিখে নাও খাতায় জিনিসটা।
তো এবার আমাদের অঙ্কতে আমরা আসবো। আমাদের যে অঙ্কগুলো আছে বইয়ের, আমাদের দেখবো অঙ্ক বইয়ের কষে দেখি 16-তে অঙ্কগুলো আছে। তো চলো কষে দেখি 16 তাহলে শুরু করা যাক। কষে দেখি 16-র প্রথমে যে অঙ্কটা আছে, আগে এই অঙ্কগুলো করার সময় তোমরা কী করবে, একটা ছবি এঁকে নেবে প্রথমে। যদি ছবিটা এঁকে নিতে পারো তাহলে জিনিসটা বুঝতে অনেকটা সুবিধা হবে। যেহেতু এগুলো ছবি আঁকলে, যেহেতু ছবি হয় এগুলো, তো ছবি যদি আঁকো তাহলে তোমার বুঝতে অনেকটা সুবিধা হবে। তো দেখো প্রথমে অঙ্কটা কী বলেছে, এক্সারসাইজ 16। প্রথম অঙ্ক যেটা বলেছে, আগে ছবি আঁকবো, একটা শঙ্কু আছে, তো শঙ্কুটা আঁকলাম। শঙ্কুটা কিরকম শঙ্কু বলেছে, মুখ বন্ধ শঙ্কু, মানে একদম পুরোপুরি ক্লোজড। এই নিচেরটাও কিন্তু ক্লোজড, পুরোপুরি ক্লোজড শঙ্কু আছে। তো এই যে শঙ্কু আছে, এর কি বলেছে, ব্যাসার্ধ বলেছে 15 সেমি। ব্যাসার্ধ মানে এটা হচ্ছে ব্যাসার্ধ কত, 15 সেমি। আর কি বলেছে, তির্যক উচ্চতা 24 সেমি। তির্যক উচ্চতা এটা হচ্ছে 24 সেমি। এই হাইট কত আমি জানি না। তাহলে এই শঙ্কুর ব্যাসার্ধ আমি শর্টে লিখে দিচ্ছি, আর হচ্ছে কত 15 সেমি, এল হচ্ছে কত 24 সেমি, আর এইচ আমাদের কথা জানি না আমরা, এইচ বার করতে বলেছে। বলেছে কি পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে আর সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে। পার্শ্বতল আর সমগ্রতল, তাহলে পার্শ্বতলের ফর্মুলা কি আমাদের, পার্শ্বতলের বেলায় কি হবে পাই আর এল। তাহলে আমাদের কি করতে হবে, এল আছে আরও আছে, তাহলে আমাদের পাই আর এল দিয়ে অঙ্কটা কিন্তু হয়ে যাবে। আরেকটা যেটা আছে সমগ্রতলের ক্ষেত্রফল, সেখানে কি হবে পাই আর আর প্লাস এল। তাহলে এখানে আমাদের কিন্তু এইচটা বার করতে লাগছে না, কারণ এইচ দিয়ে যেহেতু ফর্মুলা আমাদের লাগছে না, তাহলে এইচ না করলেও আমাদের চলে যাবে। তাহলে দেখো পাই আর এল যখন বার করবো তখন কী করবো, পাই আর এল 22-এর 7, আর এল ভ্যালু কত 15, আর এল হচ্ছে কত 24। তাহলে তিনটাকে গুণ করতে হবে 22 15 24, তাকে 7 দিয়ে ভাগ করে দেবো, যা বেরোবে তাহলে আমাদের অ্যান্সার।
এটা গুণ করলে আসছে কত? 7920। তাকে 7 দিয়ে ভাগ করতে হবে, ওই 1131.42 এরকম একটা আসছে। এত কি লিখতে হবে? সেমি স্কোয়ার বা বর্গ সেমি লিখতে পারো, একই হবে। তাহলে এটা গেল আমাদের কি পার্শ্বতলের ক্ষেত্রফল। একইভাবে তোমার সমগ্রতলের ক্ষেত্রফল বার করবে, তাহলে পাই আর, তাহলে ডাইরেক্ট ভ্যালু লিখে দিচ্ছি, পাই আর, পাই মানে কত? 22-এর 7, আর এর ভ্যালু কত? 15, আবার 15 প্লাস 24, 22-এর 7 আর 15 হলো 24 আর 15 হচ্ছে 34, 39। তাহলে একইভাবে তোমরা এটাই করবে, এটা এটা গুণ করবো, দিয়ে লাস্টে 7 দিয়ে ভাগ করে দেবো, আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তো এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। প্রথমে অঙ্কগুলো সোজাই আছে, এই কটা ফর্মুলা ইজি ফর্মুলা দিয়ে কোনো অঙ্কগুলো হয়ে যাবে। তো আগে দেখবে যে আমাদের এইচ বার করতে লাগছে কি লাগছে না। দেখো এই অঙ্কটাতে আমি বলেছিলাম, ভেবেছিলাম যে এইচ বার করতে হবে, কিন্তু যেহেতু ফর্মুলার মধ্যে বলেছে কি পার্শ্বতলের ক্ষেত্রফল আর সমগ্রতলের ক্ষেত্রফল, তো এই দুটোতে কোনোটাতেই আমাদের এইচ লাগে না। কিন্তু যদি আয়তন বলতো, আয়তনের ফর্মুলা কিন্তু এইচ লাগে, কারণ আয়তনের ফর্মুলা কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো এইখানে কিন্তু আমাদের এইচ লাগবে, তখন কিন্তু আমাদের এইচটাকে বার করতে হতো। এইচ বার করার ফর্মুলা আমি লিখে দিয়েছিলাম, তো এখান থেকে আমরা এইচ বার করতে পারবো। তো তাহলে একটা আমাদের হয়ে গেল। দেখো পরেরটা দেখো কি আছে। আচ্ছা 2 নম্বরটা কি বলছে? 2 নম্বরটা প্রথমে বলে দিয়েছে যে শঙ্কুর আয়তন নির্ণয় করো। শঙ্কুর আয়তন নির্ণয় করো যখন ভূমির ক্ষেত্রফল 1.54 বর্গমিটার। এই যে ভূমি আছে, এই যে ভূমিটা আছে মানে নিচটা যে, এই যে নিচের যে গোলটা আছে, এর ক্ষেত্রফল হয় আমি বলেছিলাম, এর ক্ষেত্রফল হচ্ছে কত বলে দিয়েছে? ভূমির ক্ষেত্রফলটা বলে দিয়েছে। এই যে ভূমিটা আছে তার ক্ষেত্রফল কত, মানে ভূমির ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার। ভূমির যে ক্ষেত্রফল তার ফর্মুলা পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ারটা বলে দিয়েছে কত? 1.54, 1.54। আর কি বলে দিয়েছে? উচ্চতা, হাইট বলে দিয়েছে কত? হাইট বলেছে 2.4 মিটার। আচ্ছা 2.4, তাহলে এইটা বলে দিয়েছে। আর কি বলেছে? এইচ বলে দিয়েছে 2.4। বার করতে হবে কি আয়তন। আয়তনের ফর্মুলা হচ্ছে কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, আয়তনের ফর্মুলা। তাহলে দেখো পাই আর স্কোয়ার তো জানি, পাই আর স্কোয়ার ভ্যালু লিখে দেবো 1.54, আর এইচ এর ভ্যালু কত? 2.4। তাহলে 1/3 থাকছে পাই আর স্কোয়ার এটাকে একসঙ্গে লিখছি, পাই আর স্কোয়ার ভ্যালু হচ্ছে 1.54, তাহলে এটা হলো 1.54 আর এইচ হচ্ছে কত 2.4। এটা ক্যালকুলেশন করতে হবে, যা বেরোবে সেটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে আসছে 1.232, তাহলে এত। আচ্ছা, এটা হয়ে যাবে কিন্তু সেমি কিউব, যেহেতু আয়তন বার করতে বলেছে তাহলে কিন্তু ঘন সেমি হবে। আর তোমরা জানো আয়তন সবসময় কী হয়, আয়তন সবসময় ঘনতে হয়, ঘন সেমি হোক, ঘন ডেসিমিটার হোক, ঘন মিটার হোক, সব কিন্তু ঘনতে মানে কিউবিক হয়, কিউব থাকে মাথায়। তাহলে আমাদের দুয়ের দুটো অঙ্ক আছে, দুয়ের এক একটা হয়ে গেল। আর দুয়েরটা কি বলেছে, ভূমির ব্যাসের দৈর্ঘ্য 21 মিটার, আবার একটা ধরে এরকম আছে, তো এখানে ব্যাসটা বলেছে, ব্যাস মানে পুরোটা, পুরোটা হচ্ছে কত 21 মিটার। তো আমাদের তো পুরোটা নিয়ে কাজ হবে না, আমাদের হচ্ছে শুধু ব্যাসার্ধ নিয়ে, আমাদের শুধু ব্যাসার্ধ নিয়ে। তাহলে এটা 2 নম্বর অঙ্ক, তাহলে ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ হবে 21কে 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ পুরোটা 21, তাহলে ব্যাসার্ধ 21/2, এটাই আমাদের আর বলে দিয়েছে। আর কি তির্যক উচ্চতা বলেছে 17.5, তির্যক উচ্চতা যেটা মানে স্ল্যান্ট হাইট, এটা হবে কত 17.5, আর এটা হচ্ছে কত 21/2, 21/2 মানে কত আসছে 10.5 আসবে, 10.5 মিটার, সব মিটারে আছে। তাহলে যেহেতু আমাদের আয়তন বার করতে বলেছে, তাহলে আয়তনের ফর্মুলা কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। দেখো এইচ আছে, তাহলে যেহেতু এইচ আছে তাহলে আমাদের কি করতে হবে, এখন এইচ বার করতে হবে। কিন্তু এখানে আগেটা আমাদের এইচ বার করতে হয়নি, কিন্তু এখানে এইচ বার করতে হবে। তাহলে এইচের ফর্মুলা কি, এইচের ফর্মুলা হচ্ছে root over L square minus R square. তাহলে এল স্কোয়ার কত হয়েছে আমাদের, এল কত, এল হচ্ছে আমাদের 17.5, ঠিক আছে, এটা আমাদের এল, কারণ এটি হচ্ছে স্ল্যান্ট হাইট, তির্যক উচ্চতা হচ্ছে আমাদের 17.5, তাহলে 17.5 স্কোয়ার, আর আর কত বেরিয়েছে, আর বেরিয়েছে হচ্ছে 10.5, 10.5। আচ্ছা, এটাকে এরকম করে করা যায় A square minus B square, তাহলে কেমন হবে, এ প্লাস বি একবার লিখবো আর এ মাইনাস বি। তাহলে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসছে দেখো, এটা 17.5 আর 27, এটা 28 আসছে, 28, এটা আসছে 7। তাহলে ক্যালকুলেশন করলে 28কে লিখতে পারি 7 ইন্টু 4 আর একটা 7, তো দুটো 7 থেকে একটা 7 চলে যাবে, আর 4 মানে তোমরা জানো 2, তাহলে হচ্ছে 40। 40 মিটার হয়ে গেল কি আমাদের হাইট। তাহলে উচ্চতা কত পেয়ে গেলাম, হাইট পেয়ে গেলাম হচ্ছে 40 মিটার। তাহলে সবগুলোই পেয়ে গেছি, তাহলে ভ্যালুটা বসাবো, আমাদের অঙ্ক শেষ। তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ মানে 1/3 22-এর 7, আর এর ভ্যালু কত পেয়েছি, আর এর ভ্যালু হচ্ছে 10.5, তাই এর স্কোয়ার, আর এইচ কত পেয়েছে 40। তাহলে ক্যালকুলেশন করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে 3 7 দিকে 7 দুগুণে 14, ঠিক আছে। আর এটা আসবে 1-এর 3 22-এর 7, 10.5 হোল স্কোয়ার আছে, তাই 10.5 দুবার বসাবো, পয়েন্ট হয়ে গেলে একটা 100 হয়ে যাবে, 10 ইন্টু 10 দুবার যেহেতু আছে, এখানেও 10 হবে আর এটার জন্য 10 হবে। 7 দিয়ে কাটা যায়, 7, আবার 3 দিয়ে কাটতে পারি, 3 5 7। তাহলে জাস্ট আমরা গুণ করবো ওপরেরটা, নিচে দেখো 10 10 আছে মানে কত 100, নিচে 100 থাকলে কিন্তু আমাদের ভাগ করতে লাগে না। 11,550, আর নিচে যদি 100 আছে তাহলে দুটো শূন্য আছে, তাই দুটো সংখ্যার আগে পয়েন্ট হয়ে যাবে, তার মানে আমাদের অ্যান্সার আসবে 115.5 এত মিটার কিউব। তোমরা দেখে নাও একবার অঙ্কটা। তো এই আমাদের 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। তো একইভাবে তোমাদের নিজেকে বুঝে বুঝে জিনিসগুলো করতে হবে, খুব কঠিন কিছু অঙ্ক নেই, নিজের চেষ্টা করে নিজেরই করতে হবে, শুধু ফর্মুলাগুলো একটু মুখস্থ রাখতে হবে, এই আর কি। আমরা তাহলে পরেরটাতে আসছি 3 নম্বরে। দেখো 3 নম্বর কি বলেছে, দেখো বলেছে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে একজন একটা সমকোণী ত্রিভুজ এঁকেছে, সেই সমকোণী ত্রিভুজটার সমকোণ সংলগ্ন, 3 নম্বর অঙ্ক। তো সমকোণী ত্রিভুজ মানে এরকম ত্রিভুজ, এটাই সমকোণী ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। সমকোণী ত্রিভুজের দুটো বাহু বলেছে 15 সেমি আর 20 সেমি।
15 সেমি একটা আর একটা 20 সেমি, সমকোণ সংলগ্ন। এটা হচ্ছে আমাদের সমকোণ। সমকোণ সংলগ্ন মানে হচ্ছে দুটো পাশের কোণ, দুটো পাশের বাহু, একটা পাশে এইটা আছে, একটা পাশে এইটা আছে, এই দুটো বাহু হচ্ছে একটা 15 একটা 20। এবার 15 সেমিটাকে অক্ষ ধরতে বলেছে, অক্ষ মানে এই লম্বা দাগটা, এটাকে অক্ষ বলে। অক্ষ ধরে ত্রিভুজটিকে গোল করে ঘুরতে বলছে, যে পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয়, এটাকে যদি গোল করে ঘোরা হয়, ধর এটাকে ধরে যদি আমি ঘুরি, গোল করে ঘুরি, তাহলে জিনিসটা কেমনভাবে হবে বলতো? এরকম হবে জিনিসটা, মানে এটা গোল হয়ে ঘুরছে আর কি, এরকমভাবে গোল হয়ে ঘুরছে এই জিনিসটা। তাহলে গোল হয়ে ঘোরা মানে কি, এটা একটা ওই সেই শঙ্কুই আর কি হবে আর কি, বেসিক্যালি আর কি শঙ্কু আর কি হবে, আর কিছু না। এই ত্রিভুজ ছিল, এই জিনিসটাকে আমি গোল করে ঘুরছি যখন, তখন একটা শঙ্কু হয়ে যাবে। এইটা হবে 15, এটা যাবে 20, ঠিক আছে। তাহলে এলটা বার করতে হবে আমাদের, দেখতে হবে যে এল বার করতে লাগবে কি লাগবে না। দেখো কি বলেছে, পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, তিনটেই বলেছে, তো সবগুলোই বার করা যায়, যত খুশি যা খুশি বার করতে পারো। পার্শ্বতলের ক্ষেত্রফল বার করা যাবে, সমগ্রতলের ক্ষেত্রফল, আয়তন, সব কিছু। তাহলে আমাদের এলটা লাগবে। তাহলে এল বার করতে গেলে কী করতে হবে, formula L equals to root over 15 square plus 20 square, 15 square 225, 20 square হচ্ছে 400, তাহলে 625, তাহলে আমাদের কত 25 অ্যান্সার। তাহলে এল এর ভ্যালু কত পেলাম 25, আমাদের এল এর ভ্যালু, এল হচ্ছে 25। তাহলে এবার আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল সব বেরিয়ে যাবে। তাহলে পার্শ্বতলে তাহলে কি পাই আর এল, তাহলে পাই আর এর ভ্যালু হচ্ছে কত 20, আর এল হচ্ছে 25। তাই এটা আমরা গুণ করবো, 7 দিয়ে ভাগ করে দেবো, 11,000, তাহলে 7 দিয়ে ভাগ, এটা আসছে 15 78.42 এত সেমি স্কোয়ার, ঠিক আছে। তো এটা হলো আমাদের কি পার্শ্বতলের ক্ষেত্রফল, কারণ পার্শ্বতলের ক্ষেত্রফল হলো পাই আর এল। এরকম একইভাবে তোমরা সমগ্রতলের ক্ষেত্রফল বার করবে, আমি এগুলো আর করবো না, পাই আর আর প্লাস এল একই ভ্যালু বসাতে হবে, জাস্ট অ্যান্সার বেরিয়ে যাবে। পাই এর ভ্যালু বসাতে হবে 22 বাই 7, আর এর ভ্যালু বসাবো আমরা কত 20, আবার আর প্লাস এল, আর এর ভ্যালু 20 প্লাস এল এর ভ্যালু হচ্ছে 25, দিলে আমি জাস্ট বসিয়ে দিচ্ছি, ক্যালকুলেশন তোমরা নিজেরা করে নিও। আর এর ভ্যালু হচ্ছে 20, আবার আর এর ভ্যালু 20 প্লাস এল হচ্ছে 25, তো 20 25 প্লাস করবো, তারপরে সবগুলো গুণ করে 7 দিয়ে ভাগ হয়ে গেল। আর একটা হচ্ছে আয়তন, আয়তন ফর্মুলা আবার কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে 1/3 থাকছে, পাই থাকছে, আর এর ভ্যালু কত 20, 20কে দুবার লিখে দিলাম, আর এইচ এর ভ্যালু হচ্ছে 15। তো তোমরা দেখে নাও, ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার পেয়ে যাচ্ছি।
তাহলে জাস্ট ক্যালকুলেশনটাই কিন্তু আমাদের মেন এখানে, আর কিন্তু কিছু নেই। ক্যালকুলেশন করবো, আমাদের অ্যান্সার আরামসে বেরিয়ে যাবে। আচ্ছা, চারেরটা কী বলছে দেখো, 4 নম্বরটা করে দিচ্ছি। শঙ্কুর উচ্চতা তির্যক উচ্চতা 6 সেমি ও 10 সেমি, সেই একই রকমই জিনিস অঙ্ক। 4 নম্বর, শঙ্কুর উচ্চতা আর তির্যক উচ্চতা, উচ্চতা আর তির্যক উচ্চতা কত কত বলেছে? 6 আর 10, একটা 6 একটা 10। তাহলে আমাদের এখানে আর নেই, আর বার করতে হবে। 6 আছে 10 আছে মানে আর বার করতে হবে। সেই আর এর ফর্মুলা কি? আর এর ফর্মুলা হচ্ছে root over L square minus H square. তাহলে আমাদের এল মানে স্ল্যান্ট হাইট, তির্যক উচ্চতা কত? 10, তার মানে 10 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার, তাহলে 10 স্কোয়ার মানে 100 মাইনাস 6 স্কোয়ার 36, তাহলে হবে 64, মানে আমাদের 8 অ্যান্সার। তাহলে রেডিয়াস পেয়ে গেলাম কত? 8, 8। এবারে তিনটে পেয়ে গেছি মানে তোমাকে সেটা আয়তন বলুক, পার্শ্বতলের ক্ষেত্রফল বলুক, সমতলের ক্ষেত্রফল বলুক, যাই বলুক না কেন, খুব আরামসে কিন্তু বার করা যাবে। আমাদের মেন হচ্ছে এই জিনিসটা বার করে নেবো, পাই কত, এই আর কত, এইচ কত আর এল কত, এই তিনটে বের হয়ে যাওয়া মানে আমাদের অঙ্ক শেষ, আর কিছু নেই। তো তোমরা ক্যালকুলেশন নিজে করে নেবে যা যা বলেছে এখানে। এখানে দুটো জিনিস বলেছে, সমগ্রতলের ক্ষেত্রফল আর আয়তন। তো সমগ্রতলের ক্ষেত্রফল ফর্মুলা জানো, পাই আর, আর প্লাস এল, আর আয়তনের ফর্মুলা 1/3 পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা, 5 নম্বরটা দেখিয়ে দিচ্ছি আমি। পাঁচেরটা একটু আলাদা আছে, দেখো পাঁচেরটা কি বলছে দেখো, পাঁচেরটা বলছে আয়তনটা কেন বলে দিয়েছে, আয়তনটা অলরেডি বলে দিয়েছে 100 পাই, আর উচ্চতা কত 12 সেমি। তাহলে শঙ্কুটার শুধু বলেছে কি, শুধু দেওয়া রয়েছে উচ্চতা, শুধু উচ্চতা দেওয়া রয়েছে 12 সেমি। আমাদের আয়তনের ফর্মুলা কি হয়? 1/3 পাই আর স্কোয়ার এইচ হয়, এটা আমাদের আয়তনের ফর্মুলা হয়। এবার আয়তনটা আমাদের কি দেওয়াই রয়েছে অলরেডি, দেওয়া রয়েছে কত দেখো বলা আছে 100 পাই। তাহলে আমরা শর্ত অনুযায়ী বলে লিখতেই পারি যে এইটা ইকুয়ালস টু 100 পাই, তাই না? আগে তোমাদের লিখে নিতে হবে যে ধরি ব্যাসার্ধ আর ধরতে হবে, ধরি ব্যাসার্ধ সমান সমান আর, শর্ত অনুযায়ী বলে এটা করে নেবে, হয়ে গেল। কারণ এটাই আমাদের আয়তন, আবার আয়তনের ভ্যালু দেওয়া রয়েছে 100 পাই, তাহলে দুপাশ থেকে আমাদের পাই পাই ক্যান্সেল হয়ে গেল, তাহলে থাকলো কত 1/3 আর স্কোয়ার। আবার দেখো এইচ এর ভ্যালু বলা আছে, এইচ কত 12 সমান সমান 100, তাহলে আর স্কোয়ার সমান কত হবে? 100 ইন্টু 3টা ডিভাইড ছিল, এপাশে গেলে ইন্টু হয়ে যাচ্ছে, আর 12টা হয়ে যাবে কত? ডিভাইডেড। তাহলে 3 4 যা 12, আর 4 দিয়ে কাটলে 25। তার মানে আর হচ্ছে কত? √25, মানে আমাদের অ্যান্সার হচ্ছে 5। কারণ এখানে আর স্কোয়ার ছিল, আর স্কোয়ার ভ্যালু পেয়েছি কত? 25। তাহলে আর হচ্ছে কত? √25, কারণ স্কোয়ারটা এপাশে গেলে রুট হয়ে যাবে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল কত? 5। আচ্ছা, বার করতে বলেছে কি? শঙ্কুর তির্যক উচ্চতা হিসাব করে লিখি। তির্যক উচ্চতা মানে হাইট পেয়ে গেছি, আর কি পেয়েছি? ব্যাসার্ধ পেয়েছি, আর তির্যক উচ্চতা বার করতে বলেছে। তাহলে এল বার করার ফর্মুলা কি? এখানে করে দিচ্ছি, এল ইকুয়ালস টু কী হয় জানো? H square plus R square. তাহলে এইচ কত আমাদের? 12, তাহলে 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার মানে 144 প্লাস 25 মানে 169, তার মানে আমাদের 13 আনসার। তো দেখে নাও জিনিসটা খুব কিছু কঠিন জিনিস নয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে থাকতেই পারে। 1/3 এখানে আয়তনের ভ্যালুটা বলে দিচ্ছে, কখনো হয়তো দেখবে যে পার্শ্বতলের ক্ষেত্রফল বলে দিচ্ছে, কখনো হয়তো সমগ্রতলের ক্ষেত্রফলটা বলে দিচ্ছে। তো সেখান থেকে তোমরা একটা ভ্যালু পেয়ে যাবে, আর ভ্যালু কি এইচ ভ্যালু পেয়ে যাবে, আর বাদ বাকিটা তো এখান থেকে বার করতে পারবো। তো আজকে 5 পর্যন্ত থাক, বাদ বাকিটা আমি আবার পরের ভিডিওতে নিয়ে আসবো। এই কটা অঙ্ক এখানে দেখার মতো কিছুই নেই, শুধু একটা জিনিস ভালো করে মুখস্থ করবে, সেটা হচ্ছে ফর্মুলা, আর কিছু নেই কিন্তু। কারণ তোমাদের কি হয় সমস্যাটা কি, কারণ যখন শঙ্কু চোঙ গোলক একসঙ্গে দিয়ে দেয় তখন কিন্তু ফর্মুলাটা আমাদের গুলিয়ে যায় যে কোন ফর্মুলা দিয়ে আমাদের করবো। যদি ফর্মুলা মুখস্থ থাকে তাহলে কিন্তু এখানে অঙ্ক করা খুব কঠিন জিনিস নয়। তো তাহলে আজকে আমাদের এখানে শেষ করলাম। Good night.